নমস্কার বন্ধুরা, আজকে আমি কলার বড়া করব, কাঁচকলার। এই কাঁচকলা এই সিদ্ধ করে নিয়েছি, এই বেসন দিচ্ছি তিন চামচ, চার চামচ মতন বেসন নিয়ে এলাম। এবারে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু সামান্য হলুদ, লঙ্কার কুচি দেবো, যে যেরকম লঙ্কা খাবে সেরকম। এই পাকা কাঁচা লঙ্কার কুচি, একটু খাওয়ার সোডা, একটু কালো জিরে, একটু সাদা জিরে, নুন দিয়ে এবারে হাত দিয়ে এটা মেখে নেবো। আর তাই বড়াটা করে এই ঝোল করব। কুমড়ো আলু কাটা আছে, কুমড়ো আলু দিয়ে ঝোল দিলাম। খুব বেশি লাগবে না, অল্প থাকলেই হবে। তেল গরম হয়ে গিয়েছে, ছোট ছোট করে বড়া হয়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি এটা এক এক করে। আছে এই তেলেতেই ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা একটা, কাঁচা লঙ্কা দেবো তো বেশি দেবো না, ঝাল। দিয়ে দেবো এক চামচ। এবার মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, লঙ্কা, ধনে জিরে।
কাঁচা পাকা লঙ্কা দিলাম, ধনে পাতা, নুন দেবো। মিষ্টি দেবো না, কুমড়োটা হয়তো মিষ্টি। কষা হয়ে গিয়েছে, এবারে জল ঢেলে দিলাম। তরকারিটা হয়ে গেলে একটু ঘি দেবো আর গরম মশলা। এবার হয়ে গেছে কি দেখি, হয়ে গিয়েছে। এবার একটু ঘি দেবো ওপর দিয়ে। তৈরি করা গরম মশলা দিলাম ওপর দিয়ে একটু ছড়িয়ে, চাপা দিয়ে নামিয়ে ফেলি। বন্ধুরা, আজকে রান্না হয়েছে দুপুরে ভাত, ওল ভাতে, করলা ভাজা, কাঁকরোল ভাজা আর ওই কলার বড়া, কলার তরকারি, কুমড়ো আলু দিয়ে চাটনি।